আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আমি একটি সরকারি চাকরির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে এসেছি। এটি হচ্ছে বেসামরিক শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি আমরা কিভাবে আবেদন করব, কারা আমরা আবেদন করতে পারবো, কিভাবে আমরা ফি জমা দিব এবং কোন তারিখে আমরা ফি জমা দিব এবং আবেদনকারীর বয়স কত হবে নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইনশাআল্লাহ ভিডিওটি দেখবেন, দেখলে উপকৃত হবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 16 জুন 2025 ইং তারিখে। দেশের বেসামরিক শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসা শিক্ষা ব্যবস্থাপনায় প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানে পদসমূহ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন ই-অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। পদের বিবরণ, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন, স্কুল ও কলেজ MPO 46,211টি, মাদ্রাসা MPO 53,501টি, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান MPO 1,110টি, সর্বমোট 1,00,822টি। 1,00,822টি শূন্য পদের পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম NTRC এর ওয়েবসাইট www.ntrc.gov.bd এর টেলিটক বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট, আমি লিঙ্কটি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। এই লিঙ্কটির মাধ্যমে 22 জুন 2025 ইং তারিখের বেলা 12 ঘটিকায় প্রকাশ করা হবে এবং এই তারিখের সময়ের পর থেকে আবেদন করা যাবে। আবেদনকারীর যোগ্যতা: আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নরূপ যোগ্যতা সম্পন্ন থাকতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। NTRC এর কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকা অন্তর্ভুক্ত ও বেসামরিক শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা 2006 সংশোধিত 2015 এর বিধি 10(1) এর মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ হতে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও MPO নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন।
35 বছর।
কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ NTRC এর ওয়েবসাইট ষষ্ঠ নিয়োগ সুপারিশে বিজ্ঞপ্তি নামক সেবার বক্সে পাওয়া যাবে। 15 মে 2025 ইং মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। আবেদনকারীর বয়স 4 জুন 2025 ইং তারিখে।
তার কম হতে হবে। নিবন্ধন সনদের মেয়াদ। শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশের তারিখ হতে হতে 3 বছরের মধ্যে হতে হবে। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ 40টি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস পছন্দ দিতে পারবেন, অথবা কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন তবে নন ক্লিক করতে হবে। একটি পর্যায়ে আবেদনকারীকে নিম্নবর্ণিত 1000 টাকা ফি প্রদান করতে হবে। প্রত্যেকটি আবেদনের ক্ষেত্রে আপনাকে 1000 টাকা ফি প্রদান করতে হবে। সংশ্লিষ্ট নিবন্ধন পরীক্ষার আবেদন প্রার্থীর ব্যবহৃত ছবি ডাউনলোড করে আবেদন ফর্ম নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও ফি জমা দেওয়া সংক্রান্ত নিয়ম টেলিকম বাংলাদেশ লিমিটেড এর ওয়েবসাইট দেওয়া আছে, আমি ওয়েবসাইটটি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। পুলিশ ভেরিফিকেশন ফর্ম। প্রত্যেক আবেদনকারীকে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সময় পুলিশ ভেরিফিকেশন ফর্মটি যথাযথভাবে পূরণ করতে হবে, নতুবা তার আবেদন ফর্মটি বাতিল বলে গণ্য হবে। আবেদন ফি প্রদানের সময়। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা দানের অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ ও সময় 22শে জুন 2025 ইং তারিখ দুপুর 12 ঘটিকা। শেষ তারিখ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট এর পরবর্তী 72 ঘন্টার মধ্যেই অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। অর্থাৎ আপনি 25 তারিখ বেলা 12টার পরে যে আবেদন করার পরেই তার 72 ঘন্টার ভিতরে আপনাকে আবেদন ফি বাবদ 1000 টাকা জমা দিতে হবে টেলিটক সিমের মাধ্যমে। অ্যাপ্লিকেশন ফি জমাদানের প্রদানের শেষ তারিখ 10ই জুলাই 2025 ইং তারিখ, অর্থাৎ শেষ 10ই জুলাই 2025 ইং তারিখ দিবাগত রাত 12 ঘটিকায়। এবং বিস্তারিত সার্কুলারটি সম্পর্কে জানার সার্কুলার লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, দেখে নেবেন। যদি আমার ভিডিওটি দেখে আপনারা উপকৃত হন, যদি সামান্য উপকৃত হন, তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের কাছে সবার আগে উপস্থাপন করতে আমাকে উৎসাহিত করবে। ধন্যবাদ।